Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেকে Gardener Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবু গাছে যদি ফুল না আসে, তো আজকে যে সারটির কথা বলবো সেই সারটি দিলে অন্তত সাত থেকে দশ দিনের মধ্যে আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আসবে। তো আজকের ভিডিওটি আপনি যদি একজন ছাদ বাগানি হয়ে থাকেন, আপনার লেবু গাছে যদি ফুল না এসে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিও থেকে আপনি যেসব তথ্য পাবেন সেই তথ্যটি এখনও যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনার ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল পাশাপাশি ফল আনতে পারবেন। তা আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. ছাদ বাগানি হিসাবে আমাদের লেবু গাছে ফুল আনা আমাদের কাছে অনেক ধরনের এক আবেগের বিষয়, আর এই জন্য আমরা লেবু গাছে বিভিন্ন ধরনের পরিচর্যা করতে থাকি। কিন্তু কখনো কখনো আমাদের লেবু গাছে ফুল আসে, আবার কখনো কখনো ফুল টোটালি আসে না। মাঝে মাঝে ফুল এসে গাছে ফুল ঝরে পড়ে, আবার মাঝে মাঝে গাছে অনেক দিন পরিচর্যা করার পরে কোনো ফুলের দেখা পাওয়া যায় না। তো এর জন্য গাছে বিভিন্ন ধরনের পটাশের অভাব পূরণ করি জৈবিক এবং রাসায়নিক পদ্ধতিতে। বিশেষত আমরা টবের মাটিতে লাল পটাশ ব্যবহার করে থাকি। ফ্রেন্ডস, মিউরেটেড অফ পটাশ বা এমওপি, যাতে পটাশের পরিমাণ থাকে অত্যন্ত তিরিশ পার্সেন্ট। এই মিউরেটেড অফ পটাশ দিয়েও অনেক সময় গাছে পটাশের চাহিদা পূরণ হয় না। তাই এই মুহূর্তে আপনার যে সকল গাছে ফুল আসেনি সেই সকল গাছে আপনি দিন আজকের এই রাসায়নিক পদার্থটি। আমরা যখন টবের মাটিতে লাল পটাশ ব্যবহার করি ফ্রেন্ডস, এর মধ্যে অধিক পরিমাণ নাইট্রোজেন এবং ফসফরাস থাকে। আর নাইট্রোজেন গাছের পাতা বৃদ্ধি করে এবং ফসফরাস গাছের শিকড়কে বৃদ্ধি করে। সেক্ষেত্রে গাছে ফুল ফল আসার প্রবণতা অনেক অংশে কমে যায়। তো আজকে আপনি যে সারটি দেবেন সেটি আর কোনো কিছু নয়, সেটি হচ্ছে জিরো জিরো ফিফটি, অর্থাৎ সালফেট অফ পটাশ, যেখানে নাইট্রোজেনের পরিমাণ অত্যন্ত অল্প থাকে, এখানে পটাশের পরিমাণ পঞ্চাশ শতাংশ এবং এখানে ফসফরাসের পরিমাণও থাকে। তাই আপনার লেবু গাছে যদি আপনি এখনও পর্যন্ত ফুল না এনে থাকেন বা ফুল না আনতে পারেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনি উপকৃত হবেন। তো ফ্রেন্ডস, এই জিরো জিরো ফিফটি বা এসওপি বা সালফেট অফ পটাশ আপনি যাই বলুন, এটি গাছে যদি আপনি সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োগ করে থাকেন তাহলে অবশ্যই ভালো কাজ পাবেন। তো আসুন এর প্রয়োগ পদ্ধতি আপনাদের সঙ্গে আলোচনা করি। ফ্রেন্ডস, যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি সে সমস্ত গাছে আপনারা এই মুহূর্তে প্রুনিং করতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমার এই গাছটি যদিও এখনও ফুল আসার সময় হয়নি বা ফুল আসার মতো পর্যাপ্ত হয়নি, তবুও যদি আপনাদের এই ধরনের গাছ থাকে আপনারা এই মাথা থেকে আপনারা কেটে দেবেন বা প্লিঞ্চিং করে দেবেন, যেটাকে প্রুনিং বলা হয়।
এবং এই সমস্ত গাছের গোড়াতে জল দেওয়া পুরোপুরি একদম বন্ধ করে দেবেন। ফ্রেন্ডস, দেখুন আমার এই একটি গাছ, যে গাছের সমগ্র পাতাটি পড়ে গেছে, যেটি স্বাভাবিক বিষয় পাতা পড়ে যাওয়া, এবং প্রত্যেকটা গাছের মাথাতে আমি কেটে দিয়েছি। তো এই ধরনের গাছের মাথাগুলো কেটে দেবেন, পাশাপাশি গাছে জলের পরিমাণ একদম কমিয়ে দেবেন। এই সময় গাছে কিছু জৈব এবং রাসায়নিক সার আপনাকে প্রয়োগ করতে হবে। আর এই জৈব এবং রাসায়নিক সার যাই বলুন না কেন, এই এসওপির গুরুত্ব অপরিসীম। এই এসওপি বা সালফেট অফ পটাশ আপনার ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনতে সাহায্য করে। এটি আপনারা দুই ভাগেই দুইভাবেই প্রয়োগ করতে পারেন। আপনারা জলে গুলে স্প্রে করতে পারেন, পাশাপাশি গাছের গোড়াতে করতে পারেন। ফ্রেন্ডস, এক লিটার জল নেবেন, এক লিটার জলে নিয়ে দু গ্রাম এই এসওপি সালফেট অফ পটাশ আপনারা ভালো করে গুলে নেবেন এবং এটি খুব ভালো করে গুলে যাবে, তার কারণে এটি ওয়াটার সলিউবল, জলে গোলা। তো জলে গুলে নেবেন। তারপরে আপনাদের গাছের পাতায় যে সমস্ত গাছে আপনারা ফুল আসেনি সেই সমস্ত গাছের পাতায় আপনারা ভালো করে স্প্রে করবেন। এবং দ্বিতীয়ত, যারা আপনারা মাটিতে দিতে চান তারা মাটির গোড়াতে আপনারা এসওপি অবশ্যই দিয়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গাছে ফুল এসছে, এর ফলেও আমি গাছে এসওপি দিয়েছি বা সালফেট অফ পটাশ দিয়েছি। এটি গাছে যেমন ফুল ঝরে পড়ার প্রবণতা কমিয়ে দেবে, পাশাপাশি গাছে ফুল তাড়াতাড়ি ফুল থেকে ফল আসার একটা প্রবণতা তাড়াতাড়ি বৃদ্ধি করবে। পাশাপাশি যদি এখনও কোনো ফুল আসতে বাকি থাকে সেক্ষেত্রে ফুল আসবে। তো এই এসওপি বা সালফেট অফ পটাশ বা জিরো জিরো ফিফটি আপনার ছাদ বাগানকে ফুল ফলে সমৃদ্ধ করে দেবে এবং যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি অবশ্যই অবশ্যই ফুল আনতে বাধ্য করবে। সর্বোপরি আপনার ছাদ বাগানের যদি লেবু গাছে এখনও পর্যন্ত ফুল না এসে থাকে তাহলে আপনি অন্তত এক থেকে দুইবার পনেরো দিন অন্তর অন্তর আপনি ব্যবহার করে থাকুন এই এসওপি, অবশ্যই আপনার ছাদ বাগানের লেবু গাছে ফুল আসবেই। তো এসওপি ব্যবহারের সঠিক নিয়ম এবং সঠিক ব্যবহার বিধি জেনেই আপনারা ব্যবহার করবেন, কারণ অতিরিক্ত রাসায়নিক পদার্থ ব্যবহারে আপনার গাছের কিন্তু ক্ষতি হতে পারে, সেটি আপনারা আমার আগের কয়েকটি ভিডিওতে অবশ্যই দেখেছেন। তো আজকের এই এসওপি ব্যবহারের প্রয়োগ বিধি এবং এসওপি ব্যবহার কিভাবে করতে হবে তার সম্পূর্ণ তথ্যটি আপনাদের কাছে জানালাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Gardener Tips with Kamol. আজকের ভিডিও থেকে যদি কোনো রকম ভালো কিছু পেয়ে থাকেন বলে মনে করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার জন্য প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও বানাই। আপনার যদি মোটিভেট হয় ভিডিও বানাতে আগ্রহী এবং নতুন নতুন ভিডিও আনতে উৎসাহী হয়। ফিরে আসছি নতুন কোনো তথ্য নিয়ে, ততক্ষণ নিজেকে সুস্থ রাখবেন, পাশাপাশি আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে যেমন সুস্থ রাখবেন এবং পাশাপাশি আপনার প্রত্যেকটি লেবু গাছে ফুল আনার জন্য আপনি এক্ষুনি এই পরিচর্যাটা করতে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।